আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আবারও চলে আসলাম আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা একটি ধানের জমিতে। আসলে যেটা না বললে নয়, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সুফলা গ্রোথ ব্যবহার করে কৃষক কতটুক লাভবান। এই যে যে বাউল বাইলটা দেখা যাচ্ছে, ধানের বাইল, দেখুন
এটা হচ্ছে হীরা টু।
এই জাত ধানের জাতটার নাম হচ্ছিল হীরা টু। কি সুন্দর আলহামদুলিল্লাহ, কত বড় লম্বা বাইল হয়েছে। এই যে যে দেখুন কি সুন্দর লম্বা। আসলে অত্যন্ত রৌদ্রের ভিতরে মনে হয় আমি আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারছি না, তবুও আমি চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। আর একটা বিষয় দেখাবো, এই দেখুন আমরা যে বলি সুফলা গ্রোথ ব্যবহারে ধানের গোছ কেমন হয়। এই যে দেখুন একটা গোছ, প্রত্যেকটা গোছ, এই দেখুন প্রত্যেকটা গোছ কতগুলি করে ধান, প্রত্যেকটা গোছে কতগুলি করে ধান। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো ভাববেন যে এই যে গোছগুলি হয়তো বেড়ে বিধায় আপনারা ভাববেন যে বেড়ের গোছ তো ভালোই হয়। আমি কিন্তু এখন বেড়ের থেকে ভিতরের থেকে দেখাচ্ছি। এই যে দেখুন অনেকগুলি গোছ, আলহামদুলিল্লাহ। এক কথায় কৃষকের মন সরা একটি ধান এখানে দেখা যাচ্ছে। পুরো জমিটা পুরো জমিটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর ধান হয়েছে। এই যে দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে। আসলে অত্যন্ত রোদের ভিতরে ভালো করে ভিডিওটা করা যাচ্ছে না, রোদরে ভালো করে দেখা যাচ্ছে না। এই যে দেখুন আমাদের সুফলা গ্রোথের খরচি দিয়ে গেড়ে রাখা হয়েছে সুফলা গ্রোথ। দেখুন কি সুন্দর ধান। এই যে টোটাল জমিটা, এখানে টোটাল জমিটা থেকে দিয়ে আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর ধান আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ধান। দেখুন পুরো ঘেরটার ভিতরে আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করা হয়েছে। এই যে সুফলা গ্রোথ ব্যবহার করে শুধুমাত্র কৃষকের ধানটাই ভালো হয় না, কৃষকের অনেক সাশ্রয়ী, অনেক সাশ্রয়ী, কৃষকের খরচ অনেক কমে যায় এবং কৃষকের ধান খুব সুন্দর হয়। ধানে পোকামাকড়ের আশঙ্কা খুবই কম থাকে। প্রত্যেকটা গাছ, এই যে আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গাছ একটা মচমচে। এই দেখুন প্রত্যেকটা গাছ মচমচে, কারণ সুফলা গ্রোথে আছে বিভিন্ন ধরনের আট থেকে নয়টি উপাদান, যার ফলে গাছ থাকে মচমচে, গাছ হয় লম্বা, ফলনের পরিমাণ বেড়ে যায়, জমির শক্তি, উর্বর শক্তি বেড়ে যায়, জমিতে আপনার কোনো ক্ষতির কিছু হতে পারে না।
যার কারণে কৃষকের সব দিক দিয়ে সাশ্রয়ী। আশা করি আপনারা সুফলা গ্রোথ ব্যবহার করবেন। সুফলা গ্রোথ প্রত্যেকটা ফসলে প্রত্যেকটা জমিতে ব্যবহার করা যায় এবং প্রত্যেকটা ফসলের সাশ্রয়ী, খুবই ব্যয় কম, কৃষকের অল্প খরচে ভালো ফলন। আপনারা অতি তাড়াতাড়ি সুফলা গ্রোথের সাথে পরিচিত হবেন, সুফলা গ্রোথ ব্যবহার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।